একই রকমের পরোটা রুটি খেতে যদি আর ভালো না লাগে, একবার এইভাবে পরোটা বানিয়ে নিতে পারো। আর এই পরোটাগুলো এত বেশি সুস্বাদু হয় যে রোজ রোজ বানিয়ে খেতে মন চাইবে, আর বানানো খুবই সহজ। তো এই দারুণ সুস্বাদু লোভনীয় পরোটাগুলো বানানোর জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা। 3টি পরোটা হবে ততটুকু আটা নিয়েছি। নিজেদের প্রয়োজন বুঝে আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। দিয়েছি অল্প একটু নুন আর শুকনো লঙ্কা কুচি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো বানিয়ে নিতে হবে। অবশ্যই এখানে অল্প একটু নুন আর শুকনো লঙ্কা কুচি অ্যাড করবে, তাহলে এর যে ওপরের লেয়ারটা হবে সেটা খেতে খুবই সুস্বাদু হয়। তো একদম নরম করে ডোটা বানিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে তেল ওপর থেকে এইভাবে মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট। তো ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণে ভেতরে লেয়ারের জন্য নিয়ে নিচ্ছি 3টি ডিম। তো 3টি পরোটার জন্য এখানে 3টি ডিম নিয়েছি। আর ডিমের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে টুকরো করে অ্যাড করেছি। তার সঙ্গে একটি টমেটো কুচি, বেশ কিছু পরিমাণে কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু ধনে পাতা কুচি। আর দিয়েছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণ একটা চামচ বা এইরকম একটা উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 মিনিট এইভাবে ফেটিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে। এখন তোমাদের 5 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আটার ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে আর একদমই পারফেক্ট হয়েছে পরোটা বানানোর জন্য। নির্দিষ্ট সাইজে 3টি লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোকে গোল করে নিয়ে চ্যাপটা করে নিতে হবে। উপর থেকে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে ঠিক ভালোভাবে আটাটাকে মাখিয়ে নিতে হবে। এখন একটা বেলনির সাহায্যে একদম পাতলা আর বড় সাইজের একটা রুটি বানিয়ে নিতে হবে। যতটা পারবে বড় করে এই রুটিটা বানিয়ে নেবে। তারপর একটা সাইডে অল্প করে তেল ব্রাশ করে নিতে হবে। ঘি বা বাটার যেটা ইচ্ছা সেটা তোমরা ইউজ করতে পারো। তো এখন অল্প একটু আটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর এই উপরের সাইডেও অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে তেল ব্রাশ করে নিলে খুব সুন্দরভাবে লেয়ারগুলো আলাদা হয়ে যাবে। আবার অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে এভাবে ফোল্ড করে নিয়েছি। এইভাবেই বাকি দুটো লেচিকে রেডি করে নিতে হবে। রেডি হয়ে গেলেই একদম অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে বেলে নিতে হবে। আর এই পরোটাগুলো একটু মোটা করে বেলে নিতে হবে, না হলে ভাজার পর এই পরোটাগুলো কড়কড়া হয়ে যায় আর খেতে একদমই ভালো লাগবে না। একইভাবে সবগুলোকে বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। চুলোর ওপর একটা তাওয়া গরম করতে রেখেছিলাম। তাওয়াটা গরম হয়ে গেলে চুলোর ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এবার এই পরোটাটা উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। তো মিডিয়াম আঁচে সেঁকে নেওয়ার পর দেখতেই পাবে পরোটার লেয়ারটা ঠিক এইভাবে খুলে যাচ্ছে। এখন এই লেয়ারের মধ্যে ডিমের মিশ্রণটা অ্যাড করে দিতে হবে। আর পরোটার উপরে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। তেলটা ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর পরোটাটাকে উল্টে দিতে হবে। আর অপর সাইডে যে লেয়ারটা খুলে গেছে তার মধ্যেও ডিমের মিশ্রণ অ্যাড করে দিতে হবে। তোমরা চাইলে একটা দিকে ডিমের মিশ্রণ দিতে পারো, আবার দুই লেয়ারে ডিমের মিশ্রণ দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। তো এইভাবে উল্টে পাল্টে একদম লালচে করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ ফুলে ফেপে একদম ডাবল হয়ে গেছে আর দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নেব।
তো আজকের এই পরোটা রেসিপিটা এত বেশি সুস্বাদু হয় যে একবার বানিয়ে খাওয়ার পর প্রত্যেক দিন বানিয়ে খেতে মন চাইবে। অতিথি আপ্যায়নে বা সকালের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারবে। তো একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলে অবশ্যই এভাবে একবার পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারো। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখতে পাচ্ছ ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর পরোটাগুলো সেরকম নরম হয়েছে। আমার টিপসগুলো ফলো করে পরোটা বানালে পরোটা একদমই হবে পারফেক্ট। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে।